আসসালামু আলাইকুম। বাবুরে, আমি একজন অসহায়, আপনার কাছে হাত পাতছি। আমার একটা জামাই বড় গাড়িতে আছিল, অন গাড়ি স্ট্রোক করে বহুত টাকা পয়সা লই খরচ করছি বা ইয়ে হয়েছি, এখনো ভালা হয় না। অন খরচের জন্য অন আমার কাছে আর কিছু না, আমার একটা পুতও নাই, কোনো একটা স্বামীও নাই, মেয়ে দুইটা আছে। এখন আপনার কাছে হাত পাতছি, যদি আপনারা আঁরে কিছু দয়া করেন, আর জামাইগার লাই এখানে ওষুধ দাবাইর লাই, আবার পরবর্তী ওষুধ দাবাই এই 3 মাসের ওষুধ খাইলে হিয়ার বাদে আবার ডাক্তারের কাছে নেওয়ার লাগবে।
ওষুধ কতদিন খাওয়াইতে হবে এটা বলেন?
বহুত।
কত মাস?
এই 5 মাস।
কত মাস খাওয়াইতে হইব?
3 মাস, 3 মাস, 3 মাস খাওয়াইতে হইব। অন আপনারা যোগাযোগ করি বাবুরা, আঁর এতিম ছাড়িয়া, মেয়েরও বাপ নাই, একটা ছেলে ভাই নাই, কেউ নাই, মা কোনো রকম মানুষের বাড়িতে ঘুরি টুরি করি কোনো রকম যা হোক মাইয়াগারে বিয়া দিছে। অন আল্লাহ একটা বাচ্চাও দিছে, অন বাচ্চাগার লগে লগে জামাই এই অবস্থা হয়েছে। অন আর কুলাইতে পারি না, যা আছিল সম্পদ টম্পদ যা আছিল বেচি কিনে দিয়ে লাইছি, অন আর হারি না, অন আর কিছু করতাম না। যদি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, এই ভুক্তভোগী বা এই অসহায় নারীর সমস্যা হচ্ছে, ওনার জামাইয়ের, মেয়ের জামাই, তো ওনার কোনো ছেলে নেই, আর হলো না, স্বামীও মারা গেছেন। এখন মেয়েকে বিয়ে দেওয়ার পরে স্বামী, মানে মেয়ের স্বামী যিনি, উনি একটা গাড়িতে চাকরি করতেন, বড় গাড়িতে, কিন্তু এরপরে ব্রেন স্ট্রোক করে। ব্রেন স্ট্রোক করার পরে ওনার যা টাকা পয়সা ছিল ওখানে চিকিৎসাতে চলে যায়। পরবর্তীতে এখন ঢাকা
দুইটা রিং, দুইটা রিং মাথা।
আচ্ছা, হ্যাঁ, বুঝছি। তো এখন ওনারা ঢাকাতে নিউরো সায়েন্সে নিয়ে গিয়েছিলেন, না, ওইটারও রিপোর্ট আছে। আর ওখানে পরীক্ষা নিরীক্ষা এমআরআই করার পর তারা 3 মাসের ওষুধ দিয়েছে। বলছে টানা 3 মাস ওষুধ খেয়ে এরপরে আবার ওখানে গিয়ে এমআরআই এবং কিছু পরীক্ষা নিরীক্ষা আছে, এগুলো করতে হবে। তো এখন যে টানা 3 মাস ওষুধ খেতে হবে, এই টাকাগুলো ওনাদের কাছে নেই। ওনারা একদম গরিব পরিবার। তো আপনারা যারা পারেন, আমরা Islamic cultural centre Noakhali ICCN থেকে এই ভুক্তভোগী বা এই অসহায় নারীর পরিবারের পাশে দাঁড়াতে চাচ্ছি। তো আপনারা যারা আমাদের সাথে অংশগ্রহণ করতে চান, আমাদের অফিসিয়াল যে নাম্বার 01838281806, বিকাশ, রকেট ও নগদ পার্সোনাল, এই নাম্বারে আপনারা দিতে পারেন। আমরা ডিসক্রিপশানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর তথ্যগুলো ঠিক আছে তো না? ঠিক আছে, আসসালামু আলাইকুম।